তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি নদীর ধারে। তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধুরা গল্প করছে। তো আমি এখন ক্যামেরাম্যান, তো আমি ওদেরকে video করছি। তো video করার মতন কেউ লোক নেই, তাই আমি করছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ধারে একটা নদী আছে। নদীর নাম বললে তোমরা হয়তো চিনতে পেরে যাবে। তো এই নদীর নাম হলো diamond harbour নদী। এখানে বহু লোক ঘুরতে আসে, চলাফেরা করে। তো আমরা আজকে এসেছি এখানে ঘুরতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ইয়ার্কি করছি বন্ধুদের সাথে।
না না,
হ্যালো গাইস, আজকে প্রচণ্ড রোদ পড়েছে, তো video করতে খুব অসুবিধা হচ্ছে। তো গাইস তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমার বন্ধুরা শুধু ওদিকে তাকিয়ে আছে। তোমরা একবার দেখুন আমার বন্ধুর হাল অবস্থা, দেখুন একবার কি করছে, দেখুন ওদিকে তাকিয়ে আছে সব কজন। দেখো দেখুন কি রে, ওদিকে তাকিয়ে আছিস? দেখো আবার হাসছে, আমি বলছি বলে আবার হাসছে। আপাতত গাইস তোমরা দেখতে পাচ্ছ সামনে একটি নৌকা আসছে। তো কি সুন্দর দেখাচ্ছে দেখুন, নদীটা খুব সুন্দর, খুব ভালো পরিবেশ, ভালো লাগছে আমাকে। তো এই দেখুন এরা কি করছে দেখুন, এদের শুধু ইয়ার্কি ছাড়া কোনো কাজ নেই। হ্যালো গাইস, সবাই আমরা ঘুরতে এসেছি। তো তোমরা যদি দেখতে চাও তাহলে দেখুন ওরা কি করছে, দেখুন একবার। তো গাইস এই পর্যন্ত ভিডিওটা শেষ। তো পরবর্তী video দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।